গুড মর্নিং বন্ধুরা। আজকে আমাদের বাড়িতে একটু লোকজন আসবে, তার জন্য একটু খাওয়া দাওয়ার আয়োজন হবে। তাও সেটাও খুব যৎসামান্য। তো সেটার জন্য কিচেনে কাজকর্ম হচ্ছে, কি রান্নাবান্না হবে সেটা জেনে নেব। এই যে আমার মিসেস রান্নাবান্না করছে, জোগাড়জাটি করছে। তো
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে সকাল থেকেই শুরু করে দিয়েছি প্রস্তুতি। আমাদের আত্মীয়রা আসবে সব। তো এখানে চিকেন ম্যারিনেশন করছি, কারণ আজকে হবে চিকেন বিরিয়ানি। তো এখানে মোটামুটি সব কিছুই দই টই দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন একটা খুব সুন্দর গন্ধ আসছে। আর এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে আলুও সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানটাতে চাল ভেজানো আছে। আর ওইদিকে পিছনে দেখো আমার পরিটা উঠে গেছে, আমার পরিটা আসছে এখন আস্তে আস্তে। গুড মর্নিং মাম্মা, বলো গুড মর্নিং।
আম্মু তুমি একা একা উঠে চলে এলে?
ও একা একা উঠে চলে আসে, বড় হয়ে গেছে।
আমার সোনা আম্মুটা কত ভালো, কত ভালো আমার আম্মু সোনাটা।
দেখি তাকাও একটু, বলো গুড মর্নিং। হ্যাঁ, তো এইসব এখন করছি। তারপরে এই যে মেয়ে উঠেছে, এখন মেয়ে খাবে, তার ব্যবস্থা করতে হবে। তারপরে তোমাদের সামনে আসছি। মামা বলে দাও আসসালামু আলাইকুম, বলো। দেখেছো পা নাড়া দিচ্ছে, কি বদমাশ দেখো।
বলবে না।
আর এদিকে দেখো আগের দিন রাত্রেবেলায় আমি এই ঘরটা ভালো করে চাদর টাদর পেতে আর মোটামুটি একটু গুছিয়ে নিয়েছিলাম, কারণ দিনের দিনে হবে না, যেহেতু আমার ওইদিকে রান্নায় ব্যস্ত থাকতে হবে। তো আমি এখানে একটা চাদর পেতে দিয়েছি আর ঘরটা ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। আর এমনিতে তো একদিন ছাড়া কি ডেলি মোছা হচ্ছে, যখন সময় পাই না তখন হয়তো গ্যাপ যাচ্ছে। তো যাই হোক পরিষ্কারই আছে। এদিকে বিরিয়ানির প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন মাংস বসাবো, তার জন্য পেঁয়াজ লাল করছি। আর এখানে হচ্ছে বেরেস্তা রেডি রেখেছি, বেরেস্তাটা শেষের জন্য। আর মাংস তো ম্যারিনেশন হয়েই রয়েছে, শুধু পেঁয়াজটা লাল হয়ে গেলে মাংসটা দিয়ে দেব। এখন পেঁয়াজটা লাল করছি। তো দেখো ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিয়েছি। এখানে একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছি, তার জন্য কালারটা এতটা সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু কোনো হলুদ ব্যবহার করিনি, বিরিয়ানিতে কিন্তু কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করা যায় না। তো আমি যেটা জানি, আমি যতটা পারি করি সেটাই। তো একা হাতে যেহেতু করবো, সকাল সকাল বসিয়ে দিয়েছি। এখন ঘরেতে বাজে মানে ঘড়িতে বাজে সাড়ে দশটা বেজে একটুখানি পেরিয়ে গেছে। বন্ধুরা চিকেন হয়ে গেছে, চিকেনকে আমি গ্রেভি থেকে তুলে নিয়েছি। আর আলু তো তোমাদের দেখিয়েছি আগে রেডি আছে। এইবার ভাত এইদিকে হচ্ছে, ভাতটাও মানে চালটা দিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলেই মোটামুটি বিরিয়ানির কাজটা শেষ হয়ে যাবে।
তো চলো দেখাবো পুরোটাই তোমাদের কেমন বিরিয়ানি সাজাচ্ছি এইসব। আর ওর বাবা যেহেতু আজকে বাড়িতে আছে, আমার একটু মানে হেল্প হবে, তো একটু ক্যামেরা করে দেবে। যাই হোক চলো সঙ্গে থাকো। এখানে বিরিয়ানি সাজাচ্ছি, আর আমার হাজব্যান্ড একটু বাইরে গেল, তার জন্য ভিডিও করা অসুবিধা হচ্ছে। তো এইখানে আলু দিয়েছি, চিকেন দিয়েছি, এবার রাইস দেবো, তারপর আবার দু কোট করবো, কারণ একভাবে নিচে সব দেবো না। এই যে সাজিয়ে দিয়েছি কমপ্লিট, আর সব ফাঁকা হয়ে গেছে। এই যে, আর এই বিরিয়ানি এবারে ঢাকা দিয়ে দমে দেবো। এখন আমার হাজব্যান্ড হচ্ছে কি শসা কাটার দায়িত্ব দিয়েছি, শসা আর পেঁয়াজটা কাটবে, আমি টমেটো কাটবে কাটবে তো, আর আমি মেয়েকে ওদিকে স্নান টান করাবো, এইসব কাজগুলো করবো।
টমেটো দাও। হ্যাঁ
এখন এটা হচ্ছে ছুরি ধার দেওয়া, আমরা মেলা থেকে কিনেছিলাম, সেটা এখন ভীষণ মানে আমাদের কাজে লাগে, তাই তো বলো?
হ্যাঁ, ধার দেওয়ার ক্ষেত্রে খুব
মানে ধারের জন্য ভীষণ ভালো, বটি বলো ছুরি বলো সব কিছু।
ছুরি ধার দেওয়ার জন্য খুব উপযোগী।
এটা নিয়েছিল মেলাতে মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু ভীষণ কাজ করছে। তো চলো ও শশাটা কেটে এই যে চলে এসেছে আমাদের সব আত্মীয়রা, মানে আত্মীয় বলতে হচ্ছে এটা হচ্ছে আমার ভাবির আব্বা, আর ওটা হচ্ছে আমার ভাবির ভাই। তো এর এর জন্যই আজকে মানে কষ্ট করে এসেছে আমাদের এখানে। আর এই যে সবাই এসে গেছে। মুখে লাল লাগলো, ও আমি তাই বলছি।
হাই করে তো বলো।
হাই বলে দাও, হাই।
হাই
নানুকে বলো ভালো আছো,
ভালো আছি।
আর বলো মামাকে বলো মামা ভালো আছো, বলো
বলো, মামা ভালো আছো?
বলো জোরে বলো।
জোরে জোরে বলো।
তো চলো এখন জল টল দিই, তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা আমি জানতাম না যে আমার ভাবির ভাই আসছে। ভাবির ভাই হচ্ছে কি বিয়ে আছে, তো সেই নিমন্ত্রণ করতে আসার কথা এত অব্দিই জানতাম। তো ওকে আসতে বলা হয়েছিল, ও তখন বলেছিল যে সবাই আজকে এসে পড়েছে, কিন্তু আমি সেরকম কিছু ব্যবস্থা করতে পারিনি।
চলো
আমি একদম সিম্পলের মধ্যে দিয়ে এখানে করেছি হচ্ছে চিকেন বিরিয়ানি, আর এখানে স্যালাড, আর এই দিয়ে সাজিয়ে নিয়েছি, কারণ আমার জানা ছিল না, জানার বাইরে যা পেরেছি এখানেই দিয়েছি। অন্য সময় যদি আসে তো হবে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন ভাই খাবে।
ঠিক আছে চলো।
এই যে মামা খাচ্ছে, বলো মামা ভালো করে খাও, বলো বলো মামা
হ্যাঁ।
হ্যাঁ, এটাই এটাই মানে এ লাইফ আর ফিরে আসবে না, মানে এটাই অন্য খাওয়া দাওয়া হবে ঠিকই, কিন্তু এই খাওয়া দাওয়া, এই ব্যাপার, এই সিচুয়েশান, এই মোটেও আর আসবে না।
লজ্জা পাস না তুই, খা।
না কি আছে লজ্জার, কি আছে খাওয়া দাওয়া আর এ তো প্রত্যেকের লাইফেই হয়, তত লজ্জার কিছু নেই।
লজ্জার কিছু নেই, তুমি বসো, তুমি বসো, বসো।
হ্যাঁ বলছে খাও, কোনটা খাবে খাও।
আম্মু তুমি দুষ্টুমি করবে না, মামা খাচ্ছে, খেতে দাও।
না না, ও ঠিক আছে, ও খাচ্ছে, খাও খাও খাও।
এই যে ভাইকে খেতে দিয়েছি আর আমরাও পাশ থেকে গল্প গুজব করছি। আর এটাই সত্যি কথা বলতে ও তো আমাদের বাড়ি কখনো আসেও না, মানে আমার ভাবির ভাই, মানে আমারও ভাই বলতে পারো তোমরা সবাই। তো যাই হোক, এইখানে এই ফার্স্ট টাইমই এলো আমার বিয়ের পর থেকে, ও আসে না। আর এমনি একটু ভীষণ লজ্জা পায় ও, মানে কোনো কথাও বলে না, আর মানে শুধু হাসবে <laughs> এইরকমই। তো যাই হোক, ইচ্ছেটা অন্যরকম ছিল যে অন্যভাবে খাওয়াবো, মানে আমি সব কিছু আলাদা আলাদাভাবেই মানে অ্যারেঞ্জমেন্ট করব। কিন্তু আমি বলেছিলাম আজকে দিনেই আসতে, তখন ও বলেছিল টাইম হবে না, তো আমার ভাবিও বলেছিল টাইম হবে না, পরে যাবে, তো আমি জানি পরে আসবে। তো সেই অনুযায়ী কালকে এসেছে, টাইম পেয়েছে বলে এসেছে। তো আমি জানতাম না, তো আমি বিরিয়ানি করেছি, চিকেন বিরিয়ানি। আর এই যা হয়েছে তোমরা তো দেখলে। তো এরই মধ্যে ও ও বলছে, মানে আমার ভাবির আব্বাও বলছে এই যা হয়েছে এই থাক, আর আসতে হবে না। আমি বলছি কেন আসবে না, যদি ওর সময় হয় তো আসবে কনে। আর ও যদি আবারও এসে থাকে তাহলে আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওকে তো ওই ঘরে খেতে দিয়ে চলে এসেছি। এই ঘরে আমার হাজব্যান্ড, আব্বা আর আমার ভাইপো বসেছে, ওরা খেয়ে নিলে তারপর আমরা মেয়েরা যারা আছি তারা খাওয়া দাওয়া করব। আর যেহেতু একা হাতে সমস্ত কিছুটাই সামলানো, সেহেতু আমি মানে আর আরও যে চিকেনের সঙ্গে অন্য কোনো আইটেম করব সেটা আর করে উঠতে পারিনি। আর এদিকে তো এরা খাওয়া দাওয়া সারছে। বাড়িতে লোকজন আসলে তো মানে ভালোই লাগে, কারণ আমরা সব সময় তিনজন থাকি, তার মাঝে মানুষজন আসলে আমাদেরও একটুখানি চেঞ্জ হয় সব কিছু। আর এদিকে আমার মেয়ে তো ভীষণ খুশি, তার মামিকে, তার দাদাকে, তার দিদিকে পেয়ে সারাক্ষণ শুধু তাদের কাছে। ও অন্য দিনে দুটো আড়াইটের মধ্যে ঘুমিয়ে যায়, কিন্তু এই দিনে ওর পৌনে তিনটে বেজে গেছে, তাও ও শুচ্ছে না, জোর করে চারটের দিকে ঘুম পাড়িয়েছে। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করছি, আমার ভাইঝি, আমার ভাবি, আর আমার শাশুড়ি মা আছে, মান্টু আছে, মানে আমার ভাইঝি আছে। আর ভাইঝিকে বলেছিলাম আগে খেয়ে নিতে, ও এখন করে কি হয়েছে, ও এখন বড়দের সাথেই সবসময় খাবে, ও বাচ্চাদের সাথে খাবে না। তো যাই হোক, এখানে আমরাও খাওয়া দাওয়া করছি।
আর আমার ভয়েসটা হয়তো একটু মাঝে মাঝে মানে উল্টোপাল্টা হচ্ছে, কারণ আমার সর্দি হয়ে গলা খালি জাম হয়ে যাচ্ছে, তার জন্য মানে ভয়েসটা একটু কেমন আসছে।
এসো এসো।
তুই আবার পিছন দিকে।
বসো। তাহলে আর নতুন করে কি সব বলবো?
বলো। বলো সবই।
নতুন করেই তো বলতে হবে।
আবার নতুন করে কি বলবো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, সবই তো শুনলে।
এই সব ননদের বাড়ি এসেছি, সবাই খাওয়া দাওয়া হলো।
আর রাজের তো তাহলে ঈদের দশ দিন পরে বিয়ে, একুশ তারিখে। একুশ তারিখ, হ্যাঁ একুশে এপ্রিল। হ্যাঁ, তাহলে শনিবার থেকে একদম সোমবার পর্যন্ত, রবিবার বিয়ে, সোমবার বউ ভাত।
আরো এক সপ্তাহ হলে ভালো হতো না?
না, যে ও বললে হবে না, শনিবার দিন চলে যাবে কিন্তু হলদির দিন।
আমি কি বলছি তাহলে ও এটাই তো লাস্ট কাজ, তাহলে এক সপ্তাহ ধরে হলে হতো না?
তাই এক সপ্তাহ আগে কেন? তুমি আমার এখনই আমার সঙ্গে চলে যেতে পারো সব, আমার কোনো অসুবিধা নেই।
ডেটটা কি বলছে শুনেছো?
একুশ তারিখ,
একুশে এপ্রিল।
হ্যাঁ ওইগুলো ধরো।
একুশে এপ্রিল বিয়ে, তার মানে তার আগে
হ্যাঁ শনিবার দিন সব চলে যাবে, একুশ তারিখে বিয়ে আর বাইশ তারিখে বউ ভাত।
গেলে ও আগে চলে যাবে, কারণ আমার কাজ ফাজ তো, আমি একদিন যাবো, এখন এরা যাবে না।
এই যে ওরম বললে হবে না কিন্তু,
যেতে হবে সবাই।
শনিবার দিন যা হোক করে চলে যাবে, আর রবিবারে বিয়ে দিতে যাবে, রবিবারে থাকবে, সোমবার দিন বউ ভাত খেয়ে দিয়ে সেই মঙ্গলবার দিন আসবে।
ও বাবা, আরো একদিন
আবার কি,
এসো, মাথায় লাগবে, মাথায় লাগবে, এসো, মাথায় লাগবে,
একটু
খাওয়ার পরে না একদিন মনে হয় যেন শুই, শুয়ে যেন শুতে যেন একটু ইয়ে মতো।
না রাজে একটু মিষ্টি খা আর থামস আপটা নে।
কেন এইটাই শেষ, আর কেউ নেই, আমার কাজ শেষ।
এসো। না না না,
হ্যাঁ সত্যি কথা, কাজ শেষ।
হ্যাঁ, আমার কাজ শেষ। কেন পিয়ার বেলায় যেরকম হয়েছে কোনো রকমে হয়ে গেছিল তখন, যখন পিয়ার বিয়ে হয়েছে তখন আমার বয়স সাঁইত্রিশ, তখন কি এমন হবে, এদিক সেদিক করে হয়ে গেছিল, তাই না জ্যোৎস্না?
আর এটা একটুখানি ভালো করেই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট হয়েতে তখন আমরাই তো মনে হয় ইলেভেনে পড়ি।
ছোট ছোট তো।
হ্যাঁ ছোট ছোট ইলেভেনে পড়ি।
তখন তুমি সারদায় পড়তে। এসো।
তো বন্ধুরা, আত্মীয় পরিজন তো চলে গেছে অনেকক্ষণই, আমরা কিছুক্ষণ একটু রেস্ট নেওয়ার পর চিন্তা করে দেখলাম আজকে হচ্ছে আমার মেয়ে এত ঘ্যান ঘ্যান করছে, ঘ্যান ঘ্যান মানে কি রীতিমতো কান্না, ও মামির কাছে যাবে, মানে মামি চলে গেছে, তোমাদের তো বললাম যে ও উঠে কি করবে তার নেই ঠিক, তো সেই থেকে কান্না জুড়েছে। আমার দোকানেও যাওয়া হলো না, তো দোকানে যেহেতু যাইনি সেহেতু কাজ তো সারতে হবে কিছু, তো মেয়ের জন্য কিছু কেনাকাটা করার আছে, তো সেই বেরোচ্ছি। আর এখন রেডি হয়ে গেছি। মাম্মা বলো বাই বাই। আর আমরা ঘুরে আসি, তারপর দেখাবো যে কি আনতে গেলাম বা কি আনলাম। চলো মাম টুপিটা নিয়ে এসো, চলো টুপিটা নিয়ে চলে এসো। তো এখন আমরা রেডি, চলো চলে যাই।
তো বাড়ির সমস্ত আত্মীয় স্বজন চলে গেল, মানে আমার বৌদি, তার মানে আব্বা, ভাই সবাই এসেছিলো। তো যাই হোক, এখন মেয়ে ঘুমাচ্ছে, তার জন্য আস্তে কথা বলছি। এই যে মেয়ে শুয়ে পড়েছে, আর মেয়েকে এই কারণে ঘুম পাড়িয়েছি কারণ ওর মামিদের ও ছাড়বে না আর খুব কাঁদবে, তাই হয়তো ঘুম থেকে উঠেই খুঁজবে। তো ওই জন্য ওর মামিকে বললাম ঘুম পাড়িয়ে দিয়ে তুমি চলে যাও, নইলে ও থাকতে চাইবে না। আর যাই হোক, নিমন্ত্রণ পেলাম আমরা, নিমন্ত্রিত হলাম। বিয়ে আছে, ভাইয়ের বিয়ে, তাই মানে আমার ভাবির ভাইয়ের বিয়ে। তো ভাবির আব্বারা এসে বলে গেল, তোমরা দেখলে। তো যাই হোক, আইবুড়ো ভাতটা আমার অন্যভাবে দেওয়ার ইচ্ছে ছিল, আমি জানি ও আসবে না, বললো এখন সময় হবে না। তো আজকে হঠাৎই চলে এসেছে, তো হঠাৎই আমি যা খেয়ে করেছিলাম সেটাকেই ওকে আইবুড়ো ভাত খাইয়ে দিলাম। আর ওর আইবুড়ো ভাতের যে পাওনাটা সেটাও দেবো, সেটাও মাথায় আছে, সেটা পরে পাঠিয়ে দেবো আমি। তো দেখো বন্ধুরা, গেছিলাম তো মেয়ের জন্য কিছু কিনতে, কিন্তু মেয়ের জন্য কেনা হয়নি, আমি আমার ঘরের জন্য কিনে নিয়ে এসেছি।
আমি খাবো,
এটা খোলো দেখি।
এটা যে এই তিনটে প্যাঁচের মধ্যে আছে, তিনটে প্যাঁচে তোমার মনে হয় যে এটা কদিন থাকবে?
এটা খাবো মা, মা যাই খাবে, মা খাবে এটা,
হুম, এটা কিসে খাওয়ার জিনিস?
এই ওটা খেতে লেগে, ওটা ওটা ঘর মোছা মা। তো এইটা নিয়েছি আমার নিজের জন্য, আর মেয়ের জন্য কিনতে গেছি, মেয়ের কিছু হয়নি, মেয়ের একটা আজে বাজে জিনিস কিনে নিয়ে চলে এসেছি, দেখাচ্ছি সেটা তোমাদের। এটা খোলো না, প্যাকেট থেকে খোলো না।
দাঁড়াও দাঁড়াও, আগে করি। ব্যাস, এটা প্যাঁচ শেষ, আর যাবে না।
এটা খাবো।
হুম, কত বললে?
আর জিনিস খাবো না, খাবার জিনিস খাবো না, খাবার জিনিস।
এটা একটু দাম দিয়ে নিলে এটা একটু ঠিক। ঠিক কি খাবে মা? খাবার জিনিস খাবে?
এই তো এইভাবে দিয়ে এই, বা এইভাবে দিয়ে এই ভিজিয়ে নিলে তো, দিয়ে এইভাবে এইভাবে দিতে হয়, যেটা আমি দেখেছি অনেককে।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে নাকি? হ্যাঁ,
দিয়ে এই এই এইভাবে ভিজিয়ে নিলে নিয়ে এই এই দিতে হবে, এই এই।
ওই লম্বায় দিতে হবে নাকি? দিয়ে আমি তো গোল মাথাটা ইউজ করেছি।
তাহলে কি চাপটা চাপটা যেতে হবে, ম্যাম যেন গায়ের জোরে না।
হুম, না না, এটা কি বলতো, এই এই এইটা আগের বারে গোল ছিল, ওখান থেকে মটকে ভেঙে গেছিল। তো মেয়ের জন্য দেখো এইটা, মেয়ে খালি সেই ছ ওর বাবার পার্স কিনতে গেছিলাম মেনলি যে কারণে গেলাম, মানে ওর কিছু বই আনার ছিল, কিন্তু বই খুঁজে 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 বই পেলাম না, মানে আমি যে ধরনের চাই, তো ওই বই হয়নি। তো ওর বাবার পার্স, এই যে দেখো, এটা হচ্ছে আমি আমার ওর বাবার বার্থডে গিফটটা দিয়ে দিলাম। পার্স আমি প্রতি বছর ওকে দিই, পার্স প্লাস শার্ট টার্ট। তো এবছর বার্থডে গিফট আমার ডিউ ছিল, আমি এই যে দিয়ে দিয়েছি। সেই রকম পাইনি, জাস্ট মানে বললো অনেক দিন টিকবে এরকম একটা পার্স নিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তোমার কি মনে হয় এটা টিকবে?
ওই বছরখানেক হবে হয়তো।
আচ্ছা চলো। আর মেয়ের এই এইটা বায়না করে মেয়ে নিয়েছে, দেখো তো কেমন লাগছে আমার মাম্মামকে। মামা এদিকে এসো, কেমন পরে দেখিয়ে দাও তো সবাইকে, পরে দেখিয়ে দাও। এই দেখো হাসছে সবাই, হাসছে। এই একটা রিলস করবে একটা। তো দেখো মেয়েটা পড়তে চাইছে না, মেয়েটা বায়না করে নিল, শুধু শুধু আমার টাকাটা খরচা করালো, এখন তো পড়তেই চাইছে না। তো যাই হোক, আজকে অনেক বড় ব্লগ হয়ে গেছে, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। আর আজকের মতো এখানেই শেষ করছি। বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ।